আসামে বাংলাদেশি সন্দেহে পঞ্চাশ জন ভারতীয় নাগরিক গ্রেফতার। গ্রেফতারে পঞ্চাশ জনের আত্মীয় স্বজনদের দাবি তারা সবাই ভারতের নাগরিক। চট্টগ্রামে কেএনএফের বিশ হাজার ইউনিফর্ম জব্দ, গ্রেফতার তিন। কেএনএফের তিরিশ হাজার ইউনিফর্ম নিশ্চয়ই এটা ভালো কোনো খবর নয়, বললেন সেনাবাহিনীর মিলিটারি অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মুহাম্মদ নাজিমুল দৌলা। সেনা সদরের ব্রিফিং, ক্ষমতা নেওয়ার কোনো ইচ্ছা সেনাবাহিনীর নেই। তারুণ্যের সমাবেশে পনেরো লাখ তরুণ জমায়েতের টার্গেট বিএনপির। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। নাতি নাতনির বয়সীদের উপদেষ্টা বানালে অভিজ্ঞ সরকার হয় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, রাজনৈতিক দল সমালোচনা করবেই, কথা বলার স্বাধীনতার জন্য লড়াই করেছি, তাহলে শান্তির জন্য ন্যায়ের জন্য বক্তব্য দিলে এত উষ্মা কেন? ডক্টর ইউনূসকে সমর্থন জানিয়ে চারটি দাবি জানিয়েছে এনসিপি। দ্বন্দ্ব সংঘাত ছেড়ে ঐক্যমত্যের পথ ধরুন, আরেকটা সরকার গঠন প্রায় অসম্ভব, বলেছেন জ্যেষ্ঠ সাংবাদিক ও বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, প্রধান উপদেষ্টার প্রতি সব দল সমর্থন জানিয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায় এবি পার্টি। এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি সবার সঙ্গে সমঝোতার মাধ্যমে আগামী বছরের পাঁচ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটা করা যায় কিনা সেটা ভেবে দেখতে। মঞ্জু বলেন, জুলাই অভ্যুত্থানের পর ছাত্রদের ঐক্য ধরে রাখা যায়নি, উপদেষ্টা পরিষদের কেউ কেউ এর জন্য দায়ী। কিছু দলের কারণে নির্বাচন পিছিয়ে দেওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, সব দল এখনও সংগঠিত হয়নি, তাদের সময় দরকার, কিন্তু সেই অপেক্ষায় নির্বাচন পিছিয়ে দেওয়া উচিত নয়। জনগণের ক্ষমতা তাদের কাছেই ফিরিয়ে দিতে হবে। ইতিহাসের সেরা নির্বাচন দেখার অপেক্ষায় জনগণ, বললেন তারেক রহমান। তারেক রহমান বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপির দাবি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দেশে চলমান সংকট সমাধানে গণতান্ত্রিক উত্তরণই একমাত্র পথ। এই মুহূর্তে শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, দেশের গণমানুষকেও সচেতন থাকতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। শনিবার সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান লিখেন, বাংলাদেশে আর কোনো এক এগারো হবে না। এসব গুজব ছড়িয়ে মূলত জনগণকে বিভ্রান্ত ও আতঙ্কিত করা হচ্ছে। এসব কথা যারা বলছে তারাই মূলত এক এগারো চাই কিনা সেটি নিয়ে সন্দেহ, কারণ তাদের আষ্টে পৃষ্ঠে আছে এক এগারোর কুশীলবরা। তাদের পরামর্শে এসব আতঙ্ক ছড়ানো হচ্ছে কিনা সেটি নিয়ে সন্দেহ সংশয় থেকে যায়। ফেসবুক পোস্টে তিনি আরও লিখেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারের দরকার আছে।
বিতর্কিত সাংবাদিক মুন্নি সাহার আঠারো কোটি টাকা জব্দ করেছে সিআইডি। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান শনিবার জানান, মুন্নি সাহা ও তার স্বামী করিম হোসেন কর্তৃক সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে বিধি বহির্ভূতভাবে প্রভাব খাটিয়ে প্রতারণা ও চাঁদাবাজির মাধ্যমে অর্থ উপার্জন করে অবৈধভাবে উপার্জিত অর্থ নিজ এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে পরিচালিত ব্যাংক হিসাবের মাধ্যমে লেনদেন করেছে বলে সিআইডির কাছে অভিযোগ আসে। সিআইডি ব্যাংক হিসাবগুলোর তথ্য পর্যালোচনা করে দেখতে পান, বিভিন্ন ব্যাংকে মোট ছিচল্লিশটি ব্যাংক হিসাব খোলা হয়েছে, যার মধ্যে বর্তমানে পঁয়ত্রিশটি ব্যাংক হিসাব চালু রয়েছে। হিসাব খোলার তারিখ থেকে বিভিন্ন সময়ে ব্যাংক হিসাবগুলোতে সন্দেহজনকভাবে সর্বমোট প্রায় একশত সাতাশি কোটি টাকা লেনদেন করা হয়েছে এবং বর্তমানে প্রায় আঠারো কোটি টাকা জমা রয়েছে, যা ফ্রিজ করে দিয়েছে সিআইডি। লন্ডনে সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার চোদ্দশো উনাশি কোটি টাকার সম্পদ জব্দ করেছে যুক্তরাষ্ট্রের national crime agency N C A. High court নিয়ে বিরূপ মন্তব্য করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় লিখিত ও সংবাদ সম্মেলন করে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। গত বাইশ এপ্রিল বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ পড়াতে বাধা নেই বলে রায় দেয় হাইকোর্ট, যা নিয়েই ফেসবুকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান সার্জিস আলম। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে কোরবানি পশুর চামড়ার দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। এবছর গরুর লবণযুক্ত চামড়ার সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকায় এই দাম হবে এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেখানে প্রতি বর্গফুট লবণযুক্ত চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে ঢাকায় ষাট থেকে পঁয়ষট্টি টাকা, ঢাকার বাইরে পঞ্চান্ন থেকে ষাট টাকা। প্রতি বর্গফুট লবণযুক্ত খাসির চামড়া সারা দেশে বাইশ থেকে সাতাইশ টাকা এবং বকরির চামড়া বিশ থেকে বাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন কর্তৃক এই সিদ্ধান্ত গৃহীত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আমরা যদি বলি যে আগামীকাল রাস্তায় নামব, তাহলে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। কিন্তু আমরা চাই ডক্টর ইউনূস সফল হন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নানা পদক্ষেপের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, ক্ষমতায় থাকার জন্য সরকার প্রধান মৌলবাদীদের ঐক্যবদ্ধ করেছেন। নাহিদ ইসলাম বলেছেন, শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারে থাকা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সরকারে গিয়েছিলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের বিষয়ে নাহিদ ইসলাম আরও বলেন, তারা যদি রাজনীতি বা নির্বাচন করতে চায় তাহলে তারা সরকার থেকে সেটা পারবে না, তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবেন। কিন্তু তাদের এনসিপির সঙ্গে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদের হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক। দুই ছাত্র উপদেষ্টাকে এনসিপির সঙ্গে সংযুক্ত করে যে অপপ্রচার করা হচ্ছে, আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
অর্থ পাচার মামলায় পাপিয়ার কারাদণ্ড, স্বামীসহ চারজন খালাস। সিআইডির করা অর্থ পাচার আইন মামলায় যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী শামীমা নূর পাপিয়ার চার বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। রোববার দুপুরে ঢাকার বিশেষ জজ আদালত আটের বিচারক মঞ্জুরুল হোসেনের আদালত এ রায় ঘোষণা করেন। পাশাপাশি তাকে পাঁচ লাখ টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের সাজা দিয়েছেন বিচারক। কিন্তু এদিন পাপিয়া আদালতে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে কারাদণ্ড সহ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এদিকে মামলার অভিযোগ প্রমাণিত না হওয়ায় চারজনকে খালাস দেওয়া হয়। আদালত সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালের বাইশ ফেব্রুয়ারি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাল টাকা বহন ও অবৈধ টাকা পাচারের অভিযোগে পাপিয়াসহ চারজনকে গ্রেফতার করে র্যাব। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে বলেন, আমরা সরকারের পাশে আছি, আমরা আপনার পদত্যাগ চাই না। আপনি এনসিপি নেতা নাহিদের সঙ্গে বসে নিজে নিজে পদত্যাগ চাইবেন, এমন ছেলে মানুষই আপনাকে মানায় না। চৌরাশি বছর বয়সে আপনার এই ধরনের অভিমান মানায় না। আপনি দৃঢ়তার সঙ্গে এগিয়ে যান, আমরা এটি প্রত্যাশা করি। নির্বাচন খুব জরুরি জানিয়ে শামসুজ্জামান দুদু বলেন, দেশে গণতন্ত্রের জন্য, এই সরকারের স্বচ্ছতার জন্য দ্রুত নির্বাচন দিতে হবে। যত দ্রুত সম্ভব নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করেন, জনমনে সন্দেহ দূর করেন, জাতীয় ঐক্য সৃষ্টি করেন। এ ব্যাপারে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।